যারাও কাকরোল খেতে চায় না বা পছন্দ করে না তাদের জন্য আজকে এই রেসিপিটি। আর এমন রেসিপি হলে ভাত বা রুটির সঙ্গে কিন্তু জাস্ট অসাধারণ লাগবে। হ্যাঁ বন্ধুরা, এক ঢেলে তিন পাখি মারার মতো এই কাকরোল আর ডিমের রেসিপি দিয়ে যে কেউ এক থালা ভাত নিমিষেই খেয়ে ফেলতে পারবে। আর রুটি বা পরোটার সঙ্গে সকালবেলা, দুপুরবেলা অথবা রাতে তিনবারের জন্যই কিন্তু এমন রেসিপি হলে আর কিছুর প্রয়োজন হবে না। তোমরা তো কাকরুলের অনেক রকম রেসিপি খেয়েছো, তো আমি রিকোয়েস্ট করছি এইভাবে একবার কাকরুলের রেসিপি তৈরি করার জন্য। তো এই রেসিপিটি কিভাবে তৈরি করতে হয় চলো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো কাকরুলের এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি প্রায় 500 গ্রামের মতো কাকরোল। তোমরা তোমাদের প্রয়োজন বুঝে নিয়ে নিও। তো আমাদের ঠিক যতটুকু দরকার আমি ঠিক ততটুকু নিয়েছি। আর দেখো আমি এখানে ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। এখন এগুলো রান্না করার পালা, চলো এখন রান্না করা যাক। তো চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এটাতে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ মতো সাদা রান্না সয়াবিন তেল, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে। তোমরা চাইলে এখানে জিরের পরিবর্তে কালো জিরা অথবা ফোড়নও দিতে পারো। তো জিরেটা দেওয়ার পর এখন আমি বাকি উপকরণগুলো এক এক করে দিয়ে দেব। আর কি কি দিচ্ছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 3-4টার মতো কাঁচামরিচ ফালি করে। তোমরা তোমাদের ঝালটা বুঝে দিও। আমি এখানে 3-4টা দিয়েছি। এখানে আরও আমি শুকনো মরিচের গুঁড়ো অ্যাড করব। আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এগুলো হালকা একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণ স্বাদ বুঝে দিতে হবে, তো আমি এখানে 1 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি টালা ধনিয়া এবং জিরের গুঁড়া। এখন সবগুলো উপকরণ একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আমি খুব বেশি মশলা ব্যবহার করব না, জাস্ট যে কয়টা মশলা না ব্যবহার করলেই নয়, শুধু সেই কয়টা মশলা এখানে ব্যবহার করব। এখন দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া হাফ চা চামচ। তোমরা চাইলে এখানে আরও একটু পরিমাণটা বাড়িয়ে দিতে পারো, যদি ঝাল খেতে ভালোবাসো তাহলে। আর যারা ঝাল খেতে কম পছন্দ করো তারা একটুখানি কমিয়ে দিও।
তো মশলাটা খুব সুন্দরভাবে কিন্তু ভেজে নিচ্ছি আমি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা আর রসুন বাটা। এখানে হাফ চা চামচ করে 1 চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। যতক্ষণ না কাঁচা গন্ধটা এই আদা রসুনের চলে যায় ততক্ষণ একটুখানি ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখন কাঁকরোলগুলো দিয়ে দিচ্ছি। কাঁকরোলগুলো পানি ঝরিয়ে দেবে অবশ্যই। এইভাবে একবার যে কেউ যদি মানে যে কাউকে যদি রান্না করে খাওয়ানো যায়, আঙুল চেটে চেটে খাবে। আর ভাত রুটি পরোটার সঙ্গে তো জাস্ট কথাই হবে না। তাই আমি রিকোয়েস্ট করছি একবার হলে বাসায় এইভাবে ট্রাই করার জন্য। আশা করি তোমাদের ভালো লাগবে। এখন সবগুলো উপকরণ এই কাকরোলের সঙ্গে ভালোভাবে আমি মিশিয়ে নেব। আমি কিন্তু এক ফোঁটাও পানি দেব না, পানি ছাড়াই কিন্তু এই ভাজাটা তৈরি করব। এতে কোনো রকম পানি দেওয়া যাবে না, তাহলে হলে কিন্তু ভাজিটা একদম খেতে ভালো লাগবে না আর একদম ভেঙে ভেঙে যাবে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 2-3 মিনিটের জন্য। তো দেখো 2-3 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এখন ভালোভাবে উল্টে পাল্টে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। দেখো একটুখানি পানি বেরিয়ে গেছে, পানি না দিতেই। এই জন্য এই রান্নাটা করার সময় পানি দেওয়া যাবে না। দেখো খুব সুন্দরভাবে আমি নেড়ে চেড়ে দিচ্ছি, আমি আর ঢেকে দেব না। এখন আমি অনবরত নেড়ে নেড়ে একদম শুকনো শুকনো করে নেব। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা তোমাদের ভালো লেগে যায় বা উপকারে আসে, প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। আর এইরকম ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য কিন্তু অনেক অনেক উৎসাহ জাগায়। তাই আমি রিকোয়েস্ট করব ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর যারা নতুন বন্ধু আজকে ফার্স্ট টাইম আমার ভিডিওটি দেখছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। তো দেখো যখন ভাজতে ভাজতে পানিটা শুকনো শুকনো হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে ডিম। তোমরা চাইলে এখানে একটা ডিমও দিতে পারো বা দুটো দিতে পারো বা তার বেশিও দিতে পারো। তো আমি দুইটা ডিম দিয়ে দিলাম এখানে। দিয়ে আমি এই কাকরোলের সঙ্গে মিক্স করে নিচ্ছি।
দেখো কাকরোলের সঙ্গে ডিমটা খুব সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। এখন আমি এইভাবে 5 থেকে 6 মিনিট ভেজে নেব। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে। আর আমার পক্ষ থেকে পুরনো বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা, কারণ তোমাদের সহযোগিতা ছাড়া আমার এগিয়ে যাওয়া সম্ভব হতো না। তো বন্ধুরা, এভাবে আমাকে সাপোর্ট করো, তাহলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো দেখো কালারটা কিন্তু জাস্ট অসাধারণ এসেছে। আমি আরও 1 থেকে 1.5 মিনিট এগুলো ভেজে নেব। দেখো কালারটা কিন্তু অসাধারণ এসেছে এবং কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। দেখো চুলা থেকে নামিয়ে নিলাম। দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তাই আমি রিকোয়েস্ট করছি একবার হলেও বাসায় এভাবে ট্রাই করার জন্য। আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আমার এইরকম সুন্দর সুন্দর ভিডিও সবার আগে পেতে হলে অল নোটিফিকেশন অন করে দিতে হবে, তাহলে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। আর আমার চ্যানেলে অনেক সুন্দর সুন্দর রান্না আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। ডিসক্রিপশন বক্সে আমার চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। আর আমার আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। আজকে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।